আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, অনেকদিন ধরে আপনারা যে প্রশ্নটা আমাদেরকে বেশি করছেন সেটা হলো কি যে ভাইয়া, যারা মালয়েশিয়াতে নতুন করে যাচ্ছে তাদের ফ্লাইটের লাস্ট তারিখটা কত তারিখে নির্ধারিত করা হয়েছে, যে এই তারিখে লাস্ট ফ্লাইট, এরপর আর কোনো ফ্লাইট মালয়েশিয়াতে যেতে পারবে না কলিংয়ের কর্মী নিয়ে, এবং ওই তারিখটা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলেও কি কোনো ওয়ে আছে কিনা মালয়েশিয়াতে যাওয়ার জন্য, বা মালয়েশিয়া সরকার অথবা বাংলাদেশ সরকার কি এই তারিখটা কি মনে করেন যে আরও মনে করেন যে বাড়াবে কিনা। ওকে, এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওটিতে আলোচনা করবো, যেহেতু আপনারা অনেকেই এই ধরনের প্রশ্ন করছেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই বিষয়ে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। ওকে, আপনাদেরকে ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই। আমরা কিন্তু অলরেডি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে কিন্তু একটা বার্তা পেয়ে গেছি। আমি বার্তাটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে তারা যে বিষয়টি বোঝাইতে চাচ্ছে যে মনে করেন যে মালয়েশিয়া সরকার থেকে বাংলাদেশ সহ যে 14টি দেশকে কলিং অ্যাপ্রুভ দেওয়া হয়েছিল তাদেরকে অবশ্যই 31শে মে মাসের আগে কিন্তু তাদের কর্মীগুলোকে মালয়েশিয়াতে পাঠাইতে হবে। তাছাড়া যদি 31শে মে মাস পার হয়ে যায়, যদি জুন মাস পড়ে যায়, 31শে মে আমরা জানি 31শে মে মাস পার হলেই জুন মাস পড়ে যাচ্ছে। জুন মাসে কিন্তু আপনার যে অ্যাপ্রুভ কোটাগুলো আছে ওই কোটাগুলো কিন্তু অলরেডি বাতিল বলে ঘোষণা করা হবে। তাহলে এখানে আমরা যে বিষয়টা জানতে পারছি বা যে বিষয়টা আমাদের ধারণা হচ্ছে, এটা হলো গিয়ে অবশ্যই অবশ্যই বাংলাদেশে থেকে যারা মালয়েশিয়াতে নতুন করে কলিং ভিসা আসতেছেন, আপনাদের যাদের ই ভিসা, ম্যান পাওয়ার সব ডকুমেন্টস কমপ্লিট, অবশ্যই আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করে 31শে মে মাসের আগে কিন্তু আপনাকে ফ্লাইট নিয়ে মালয়েশিয়াতে আসতে হবে। তাছাড়া আপনি যদি 31শে মে মাস পার হয়ে যদি আপনি ফ্লাইট নিতে চান, এইখানে কিন্তু অনেক ঝামেলা আপনার হইতে পারে। যেরকম হয়তো ফ্লাইটটা নাও হইতে পারে, যেহেতু এখানে তারা একটা ঘোষণা দিচ্ছে যে 31শে মে মাসের আগেই আপনার ই ভিসা প্লাস বিএমইটি ক্লিয়ারেন্সটা নিয়ে মনে করেন সম্পূর্ণ কাজটা আপনার কমপ্লিট করতে হবে। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা ধারণা পাচ্ছি যে এটাই হলো মনে করেন যে ফ্লাইটের মনে করেন যে একটা লাস্ট, যে 31শে মে মাসের আগেই কিন্তু আপনাকে অবশ্যই মালয়েশিয়াতে পৌঁছাইতে হবে। তাছাড়া যদি পরবর্তীতে বাংলাদেশ সরকারের অথবা মালয়েশিয়া সরকারের যদি নতুন করে তারা যদি কোনো ঘোষণা বা তারা যদি কোনো উদ্যোগ নেয় যে অনেকে আছে হয়তো মনে করেন যে ডকুমেন্ট সব কমপ্লিট, যে কোনো কারণে ম্যান পাওয়ার হইতে পারেনি বা অন্যান্য অনেক ঝামেলার কারণে মনে করেন যে আপনি সব কমপ্লিট কিন্তু মালয়েশিয়াতে আসতে পারেনি কর্মীগুলো, তো তাদের জন্য আসলে যদি বাংলাদেশ সরকার মনে করেন যে যদি মালয়েশিয়া সরকারকে রিকোয়েস্ট করে, তারা যদি মনে করেন যে তারিখটা নির্ধারিত করে সেই তারিখটা যদি মনে করেন যে আরও কিছুদিন বাড়াইতে পারে, তাহলে হয়তো মনে করেন যে আপনারা মনে করেন যে আসতে পারবেন। তবে এরকম কোনো আপডেট এখনও পাওয়া যায়নি। এটা মনে করেন যে জাস্ট আমরা এক্সাম্পল হিসেবে বলতেছি যে যাদের মনে করেন যে এই তারিখটা এক্সপায়ার হয়ে গেলে যাদের সম্পূর্ণ ডকুমেন্টস কমপ্লিট তারা কি আসতে পারবেন কিনা। তো মনে করেন যে তাদের জন্য আসলে মনে করেন যে এরকম কোনো ঘোষণা এখনো আসেনি যে এই তারিখটা এক্সপায়ার হয়ে গেলেও আপনাদের জন্য কোনো নির্দিষ্ট কোনো মনে করেন যে বাংলাদেশ সরকার অথবা মালয়েশিয়া সরকার থেকে নির্দিষ্ট কোনো একটা মানে তারা যে একটা প্ল্যান করবে এরকম তারা কিন্তু কোনো প্ল্যান প্রোগ্রাম এখনো করে নাই। তো অবশ্যই যাদের ডকুমেন্ট কমপ্লিট তাদেরকে অবশ্যই 31শে মে মাসের আগে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। তো এই ছিল মনে করেন যে আজকের ভিডিওটি। যাদের মনে এরকম ধরনের প্রশ্ন যে ভাইয়া আসলে আমাদের মালয়েশিয়ার কলিংয়ের লাস্ট কবে, ফ্লাইটের লাস্ট তারিখ কবে, অনেকে আমাদেরকে মনে করেন যে এই ধরনের প্রশ্নটা আপনারা বেশিরভাগ করেন। তো এই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা যে আসলেও কলিংয়ের লাস্ট হলো আপনাকে 31শে মে মাসে কিন্তু মালয়েশিয়ার যে রানিং কলিংটা রয়েছে এই রানিং কলিংটা কিন্তু 31শে মে কিন্তু শেষ হতে যাচ্ছে। এবং নতুন করে তারা যে মনে করেন যে নতুন করে কোটা অ্যাপ্রুভ দেবে এরকম তারা হয়তো কিছুদিন আগে মনে করেন যে এরকম একটা ব্রিফিং করেছিল, প্রেস ব্রিফিং, বাট এটা এখনো ঘোষণা আসেনি যে তারা মনে করেন যে নতুন করে মনে করেন যে কোটা অ্যাপ্রুভ দিচ্ছে বা দেবে। তারা মোটামুটি একটা প্রেস ব্রিফিংয়ে হয়তো বলছিল যে এরকম মনে করেন যে পরবর্তীতে তারা একটা সিদ্ধান্ত নেবে যদি মালয়েশিয়াতে কর্মী শর্ট থাকে। তো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে মনে করেন যে মালয়েশিয়ার লাস্ট কলিংয়ের ডেট হলো গিয়ে আপনার 31শে মে, প্লাস আপনার 31শে মে মাসের পরে কিন্তু আপনারা নতুন করে কোনো কোটা অ্যাপ্রুভ পাবে না, কলিং হবে না। মেডিকেল হয়তো অনেক এজেন্সি বিভিন্ন মনে করেন যে আপনার জাল জালিয়াতি করে হয়তো বিভিন্ন কর্মীকে আপনারা মেডিকেল করাবেন বা অনেকেই করবেন যে আপনাকে বিভিন্ন ওয়েতে এই সিস্টেম ওই সিস্টেম ফাটানো যাবে। আসলে এগুলো কিন্তু একদম ভুয়া। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন, কেননা এই কাজ কলিং একটা মনে করেন যে সম্পূর্ণ একটা গভর্নমেন্টের আন্ডারে, অর্থাৎ এখানে যেহেতু গভর্নমেন্ট থেকে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এটা অফ করে দিয়ে দিচ্ছে, আর আমরা জানি একটা দেশের গভর্নমেন্ট হলো গিয়ে সবচেয়ে হাই লেভেল। তা হাই লেভেল গভর্নমেন্ট থেকে যখন মনে করেন যে একটা জিনিস পারমিশন অফ থাকে, ওইখানে ওইটা মনে করেন যে করা অন্য অন্য আপনার পাবলিকের পক্ষে কিন্তু মনে করেন যে একদমই মনে করেন যে আপনার ইম্পসিবল। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তো যারা এই ধরনের প্রশ্ন ছিল যে কলিংয়ের লাস্ট ডেটটা কবে, তো কলিংয়ের লাস্ট ডেটটা আমি আপনাকে বলে দিচ্ছি 31শে মে 2024।
অবশ্যই আমি বার্তাটা আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা বার্তাটা সম্পূর্ণ ডিটেলসটা পড়ে নেবেন। বার্তাটা আমি ডিটেলসে সম্পূর্ণ পড়ে আপনাদেরকে শোনাইতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। এই পর্যন্ত আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দেবেন, এবং যারা এখনও মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেননি, একটু কষ্ট করে গুগল প্লে স্টোরে গিয়ে মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ওইখান থেকে আপনারা মালয়েশিয়ার যে কোনো visa, student visa, calling visa, work permit, Malaysia medical, student visa থেকে শুরু করে আপনারা যে কোনো যেরকম সৌদি আরবের ভিসা আপনারা খুব সহজে কিন্তু চেক করতে পারবেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে, এবং ওইখানে কিন্তু অ্যাকুরেটভাবেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। অনেকে হয়তো ফেক পাবেন। আসলে মনে করেন যে মাই প্রবাসী অ্যাপসটা এটা হলো গিয়ে মালয়েশিয়া ইমিগ্রেশনের যে সাইটগুলো আছে ওই সাইটের সাথে ইন্টিগ্রেট করা আছে। এই জন্য মালয়েশিয়া সাইটে যে আপডেটগুলো আসবে ওই আপডেটগুলো কিন্তু মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মাই প্রবাসী অ্যাপসটা আসলেও এই জন্যই করা, অনেকেই মনে করেন যে মালয় ভাষা বোঝেন না। আমাদের মাই প্রবাসী অ্যাপসের ভিতরে কিন্তু বাংলা এবং ইংলিশে কিন্তু মনে করেন যে অনেক অপশনগুলো কিন্তু কনভার্ট করা আছে। প্লাস আপনারা মনে করেন যে মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে আপনার প্রিয়জনের কাছে টপ আপ সেন্ড করতে পারবেন বাংলাদেশি টাকার রেটে। তো অবশ্যই আপনার মাই প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করে আপনারা চাইলে দেখতে পারেন। আসলে মনে করেন যে ওইখানে অনেক অনেক অপশন পেয়ে যাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।